এর পরবর্তীতে আরও একটা ধাপ আছে, সেটা হলো ভাইবা। আমরা তো চাচ্ছি না যে আমাদেরকে ভাইবা পাশ করায় দেন বা পরীক্ষায় পাশ করায় দেন। দাবিটাকে একটু গভীরভাবে চিন্তা করে দেখবেন। আমরা পরীক্ষায় একশো মার্কের অ্যান্সার করেছি, সেখানে ছবি থাকলে ছবি আঁকছি, লেবেলিং করছি, গণিতের প্রমাণসহ গণিতে অ্যান্সার করা হয়েছে, ইংরেজিতেও ভালো। আমরা মোটের ওপর যতগুলো এখানে উপস্থিত আছি আমরা সবাই অনেক ভালো পরীক্ষা দিছি এবং একশো মার্কের অ্যান্সার করছি, এইটটি প্লাস নাম্বার আমাদের থাকবে, এটা আমাদের আত্মবিশ্বাস। আমরা অনার্স মাস্টার্স কমপ্লিট করে এখানে আসছি। আমরা ভুল হলে বুঝতে পারবো, কারণ আমরা একটা শিক্ষক হওয়ার, দেশ ও জাতি গঠনের দায়িত্ব নেওয়ার জন্য আমরা এই পরীক্ষাতে পরীক্ষাতে অংশগ্রহণ করেছিলাম। কিন্তু আপনারা যে কিভাবে খাতাটা মূল্যায়ন করলেন আমরা বুঝতে পারিনি। আমরা চাচ্ছি আমাদের খাতাটা রিচেক হোক অথবা আমাদের খাতাটা আমাদেরকে দেখানো হোক আমরা কত পাইছি। এমনও হইতে পারে কম্পিউটারের মিস্টেকের কারণে একাশি উল্টে আঠারো হয়ে গেছে, কখনো বা প্রিন্টিং মিস হতে পারে। এই জন্যে আমরা চাচ্ছি আমাদের খাতাটা আমাদেরকে দেখানো হোক। এর পরবর্তীতে আরও একটা ধাপ আছে, সেটা হলো ভাইবা। আমরা তো চাচ্ছি না যে আমাদেরকে ভাইবা পাশ করায় দেন বা পরীক্ষায় পাশ করায় দেন। আমরা পাশ চাচ্ছি না, আমরা ফেল চাচ্ছি না, আমরা যেটা পাইছি, যদি পঞ্চাশ পেয়ে থাকি আমরা পঞ্চাশই নিব, যদি দশ পেয়ে থাকি, ফেল করে থাকি দশ পেয়ে, সেটাও আমরা মেনে নিতে রাজি আছি। কিন্তু আমাদের একটাই চাওয়া, আমরা আমাদের খাতাটা দেখতে চাচ্ছি। আমরা আমাদের খাতাটা আসলে আমরাই ভুল করলাম না আপনারাই ভুল করলেন? আমরা যদি ভুল করে থাকি, সামনে উনিশতম আছে, বিশতম আছে, আরও অনেক পরীক্ষা আছে, আমরা সেই পরীক্ষাগুলোতে যাতে এর চাইতে আরও ভালো পরীক্ষা দিতে পারি সেজন্য আমরা প্রস্তুতি নিব। আবার অনেক সময় এই ভালো পরীক্ষা দেয় যখন আমার রেজাল্ট আসলো না, তখন আমার মনোবলটা ভেঙে গেল, তখন আমার পুরো উদ্যমে নতুন করে আর প্রস্তুতি নিয়ে পরীক্ষা দেওয়ার মন মানসিকতা আমার ভেঙে যাচ্ছে। আমি যখন দেখব যে এখানে এখানে আমার ভুল, তাহলে আমি ওই ভুলগুলো সংশোধন করে নিব। আর আপনারা যদি মনে করেন যে আমরা অযোগ্য, তাহলে ভাইভাতে আপনারা আমাদেরকে ফেল করাই দিয়েন, আমাদের কোনো সমস্যা নাই। আবার আমি যদি ফেল করি, আমি ফেলও মেনে নিতে রাজি আছি, কিন্তু আমরা চাচ্ছি আমাদের একটাই চাওয়া, আমাদের খাতা রিচেক হোক, পুনর্মূল্যায়ন হোক, আর ভবিষ্যতে যে দক্ষ এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা খাতা দেখানো হোক এবং সময় নিয়ে। এবারকার খাতাটা এক থেকে দেড় মাসের মধ্যে দেখছে, সাড়ে তিন লক্ষ খাতা এক থেকে দেড় মাসের মধ্যে কি দেখা সম্ভব? আমি সবার কাছে প্রশ্ন রাখলাম। উপদেষ্টা মণ্ডলী, আমাদের সমন্বয়ক ভাই ও বোনেরা আছেন, তাদের কাছে আমার এই প্রশ্ন, এক তিন লক্ষ পঞ্চাশ হাজার খাতা কি এক থেকে দেড় মাসের মধ্যে দেখা সম্ভব কি না? আর যদি এক থেকে দেড় মাসের মধ্যে তিন লক্ষ পঞ্চাশ হাজার খাতা দেখা হয়, সেখানে কি বৈষম্য হওয়ার সম্ভাবনা আছে কি না? তারপর দেশে ছিল অরাজকতা, অনেক মেট্রো রেল সহ অনেক স্থাপনা পুড়ে গেছে, তারপরে হচ্ছে বন্যায় অনেক এলাকা প্লাবিত হয়েছে, তারপরে পাঁচই আগস্টের পরেও কিছু কিছু এমপি মন্ত্রীর বাড়িতে হামলা হয়ে ভাঙচুর হয়েছে। এখন ওই রকম কোনো কেলেঙ্কারির মধ্যে আমাদের খাতাগুলো নষ্ট হয়ে গেল কিনা সেটাও আমাদের সন্দেহ। তা আমাদের সন্দেহ আপনারা দূর করে দেন, আমাদের খাতাগুলো আমাদেরকে দেখার ব্যবস্থা করে দেন। আমরা পাশ চাচ্ছি না, আমরা চাকরি চাচ্ছি না, আমরা কিছুই চাচ্ছি না। আর আমাদের সাথে একটু মানবিক আচরণ করুন। আমরা গেলে আমাদের সাথে আপনারা রাফ আচরণ করতেছেন, ভিতর থেকে বাজে বিহেভ করতেছেন, এটা তো আমরা আশা করছি না। আমরা আসছি দূর দূরান্ত থেকে, ছেলে মেয়ে সংসার আত্মীয় স্বজন রেখে আসছি ঢাকা শহরে। আমাদের আমাদের সঠিক চাওয়া, যদি আমাদের চাওয়াটা সঠিক হয়, সেই চাওয়াটা আপনারা বিবেচনায় রাখবেন এবং পূরণ করার জন্য বিষয় বিশেষভাবে অনুরোধ করছি, রিকোয়েস্ট করতেছি। আমাদের দাবি যদি অন্যায্য হয় তাহলে আমাদের আর কিছু বলার না, আর যদি দাবিটা আমাদের ন্যায্য হয় তাহলে আপনারা একটু বিবেচনা করবেন আমাদের খাতাটা দেখানো যায় কি না। নিয়ম মানুষ তৈরি করে, নিয়ম আগে থেকেই তৈরি হয় না, নিয়ম মানুষ তৈরি করে, নিয়ম মানুষই চেঞ্জ করে। এটা কোনো চাকরির পরীক্ষা বলতেছেন, কিন্তু এটা কি আমি ডাইরেক্ট চাকরি পাচ্ছি? আমি নিবন্ধনের পিলি দিব, লিখিত দিব, ভাইবা দিব, তারপর একটা সার্টিফিকেট পাবো, সেই সার্টিফিকেট আবার গণবিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করব, সেখানে যদি আমি কোয়ালিফাইড হই তবেই আমি চাকরি পাবো। আমি এখন এই পরীক্ষার মাধ্যমে একটা সার্টিফিকেট পাবো। আমার জানা মতে সার্টিফিকেটের পরীক্ষায় হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করলে তারা ওটা দেখে দেখে আবার পুনরায় রেজাল্ট একটা পাবলিশ করে। আমরা চাচ্ছি আমাদের খাতাটা রিচেক করেন, পুনরায় মূল্যায়ন করেন, কারণ আমরা অনেক ভালো পরীক্ষা দিছি, ভালো পরীক্ষা দিয়েও কেন আমাদের খারাপ রেজাল্ট আসতেছে আমরা সেটা জানতে চাচ্ছি। যদি আমরা খারাপ হই তাহলে সামনে যেন আমরা ভালোভাবে প্রস্তুতি নিতে পারি, তাহলে আমরা সেটা সম্পর্কে অবগত থাকবো। আমরা তো কিছু বুঝতে পারতেছি না, আমরা নদীর মাঝখানে আছি, কিভাবে আমরা কিনারে যাব? আবার পনেরো উনিশতম দিবেন সার্কুলার, সেখানেও আমার এরকমই আসবে, বিশতম দিবেন ওই রকমই আসবে, কারণ আমি তো এরকমই লিখবো। তা আমি চাচ্ছি আমার যদি ভুল থাকে সেটা আমি জেনে নিব, আপনাদের যদি কোনো ভুল থাকে সেটা আপনারা সংশোধন করে নেবেন। আসসালামু আলাইকুম।